হাই, অ্যাকচুয়ালি আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শ্যুট করে থাকি, করতে পারি? Thank you. পাঁচটা কোশ্চেন থাকবে, সবগুলোই ধাঁধা, তার মধ্যে যে কোনো দুটো আনসার করতে পারলে একটা চকলেট, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন, কোন দেশে ইনকাম ট্যাক্স দিতে হয় না? এ কি ওদিকে কিছু নেই, এদিকে তাকাও।
ऐसे तो नहीं होता है।
পারবে না? তুই পারবে? তো অডিয়েন্স যারা যারা ভিডিও দেখছো আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, বাটির উপরে বাটি, তাকে আবার আচার বানিয়ে ছোট থেকে বড় সবাই চাটি। বাটির মতো দেখতে হয়, আচার বানায়, সেটা কি?
চালতা।
চালতা, রাইট আনসার। পরের কোশ্চেন, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? কোন ব্যাংকে টাকা রাখা যায় না? এটা ধাঁধা কোশ্চেন, পারবে? অডিয়েন্স যারা যারা ভিডিওটা দেখছো আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, গান শোনাবার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দিই? খুবই সহজ।
রোদ্দুর রায়।
গান শোনাবার অপরাধে তাকে আমরা মৃত্যুদণ্ড দিই, কাকে? আমাদেরকে গান শোনালে আমরা মেরে দিই তাকে।
মশা।
মশা, রাইট আনসার। লাস্ট কোশ্চেন, কোন সে জিনিস হাতেই আছে অথচ হাতে পাই না, হাত বাড়ালেও তাকে ধরতে পারি না? পারবে? ঠিক আছে অডিয়েন্স যারা যারা ভিডিওটা দেখছো আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। তোমরা পাঁচটা কোশ্চেনের মধ্যে দুটো আনসার করতে পেরেছো, একটা চকলেট শেয়ার করে নিও।
হ্যাঁ।